শুরু
কি শুরু করবো? তোমার টাকাগুলো কি আমাকে দিবে? না না,
দিছো তো এরা নষ্ট করে।
আমি তো তোমাকে অনেকগুলো পয়সা দেবো। আর
তোমার পয়সা টয়সা লাগে না, আমার দাদার কাছে কম।
কেন
একটু বাইরে দেখাও।
বাইরে দেখাবো?
আমরা চট্টগ্রামে চলে যাচ্ছি।
তো দীর্ঘ নয় দিন থাকার পর আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করলাম। যাত্রা যাতে শুভ হয় শুভকামনায়। অরণ্য তুমি থাকো থাকো।
ওরে বাবা।
হুম, এই যে অরণ্যের বন্ধু যাচ্ছে, তিনটা কুকুর। নিছি তো সব নিছি। তো কমল যাইও, হ্যাঁ সবাই নিয়ে মগদেশতন বেড়ে আইও।
ঠিক আছে, ওকে, রাইট।
বিপন্ন না, চলো।
আমরা চট্টগ্রামে চলে যাচ্ছি।
তো দেখা হবে আবার চট্টগ্রামে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো ভালো থাকবে চট্টগ্রামে, সবাই সুস্থ থাকবে।
তো গাইস, নয় দিনের ছুটি কাটিয়ে আমরা চলে যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। আবার দেখা হবে চট্টগ্রামের কোনো ভিডিওতে, সেই শুভকামনায় আমরা চট্টগ্রামে চলে যাচ্ছি। অরণ্য, কত টাকা আছে তোমার কাছে?
হ্যাঁ,
তোমার টাকাগুলো আমাকে দাও।
বাসায় যাই টাকা
বাসায় যে না, এখন দাও না, গাড়ি ভাড়া দেবো, পথে খাবো।
না, এখন দিব না, বাসায় যাই তোমাকে দেখাবো পয়সা।
তোমার দাদুর, মেঘনাথ দাদুর, তোমার এইখানে ছিল,
এটা ছিল।
এখানে না, আর এদিকে ছিল। তোমার মারা নাই।
এখন দোকানটা কি করছে?
হ্যাঁ কাকু,
আমাকে দেখো না কা, একটু বাইরে দেখাও।
বাইরে দেখাবো।
খারাপ
অরণ্য, অরণ্য এদিকে এসো।
শুরু করো।
কি শুরু করবো? তোমার টাকাগুলো কি আমাকে দিবে? না না,
দিছো তো এরা নষ্ট করে।
আমি তো তোমাকে অনেকগুলো পয়সা দেবো। আর
তোমার পয়সা টয়সা লাগে না, আমার দাদার কাছে দামি দামি পয়সা আছে এরকম।
কেন? তুমি যে আমার থেকে অনেক, শোনো, তুমি যে আমার থেকে অনেকগুলো পয়সা নাও, সেগুলোর জন্য তুমি আমাকে এখন টাকাগুলো দিয়ে দাও।
ই গিটারের
ওই টাকাগুলো দিলে আমি প্রতিদিন তোমাকে টাকা দেবো।
ই নিজে টাকা নেয় না, আমার টাকা দিই।
দেবো তো? একটা হাসি দাও, মুশকিল হাসি দাও।
আমার দাদার কাছে বন্ডেল টাকা আছে।
তাই?
হ্যাঁ, তোমার বাসায় চেয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন কোথায় আছি? লসে আছি।
হ্যাঁ, লঞ্চ আটকে গেছে।
তো এখান থেকে আমরা চট্টগ্রাম চলে যাবো, তাই তো?
হ্যাঁ, লঞ্চ আটকে গেছে।
লসটা চরের মধ্যে আটকে গেছে নাকি?
হুম, দশটা চরের মধ্যে আটকে গেছে।
ও মাই গড, এসে উঠে গেছে। অরণ্য, তো আমরা চট্টগ্রামে ঢুকে গেলাম, যাত্রা বিরতিতে আছি।
বাইরে যাব।
বাইরে যাবা? আচ্ছা ঠিক আছে।
In four hundred meters, make a U-turn.
চট্টগ্রাম চলে আসছি।
কোথায় আসছো?
চট্টগ্রাম।
মামা।
আপন।